বছর নাই, এবছরও লাইভে আসলাম। আপনারা যিনারা এই Majuria Tv follow করেন তিনারা জানেন যে আজকের দিনটা কি। তো আজ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষ এই আকবর দেওয়ানজি রহমতুল্লাহ মাজারকে প্রচুর শ্রদ্ধা এবং ভালোবাসেন। তাই সেই ভালোবাসার ভিউ, ভালোবাসার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আজ হয়তো হিন্দুদের কোনো একটা ধর্মীয় দিন, তাই আমাদের আকবর দেওয়ানজি রহমতুল্লাহ মাজারকে ওনারা ভক্তি ভালোবাসা নিয়ে এসেছেন। কতটা ওনাদের ভালোবাসা, কতটা মানুষের ভিড় দেখুন, দেখতে থাকুন আপনারা। দেখুন দর্শক, আজ প্রায় পুরো মেলার মতন লোক মাজার শরীফে। দেখুন কি মকর সংক্রান্তি নাকি এরকম একটা দিন, তাই বিভিন্ন ধর্মের মানুষ দেখুন। তো দর্শক দেখুন, আজ নদীতে সকলে গোসল করছে এত ঠান্ডার মধ্যে। গোসল হয়ে পাক পবিত্র হয়ে সকলেই মাজারে যাচ্ছেন। এখানে আদিবাসী, হিন্দু বা বিভিন্ন ধর্মের মানুষ আজ এই মাজার শরীফে পুরো মেলার মতন লোক আসে। তো মাজারের ভিতর দিকে নিয়ে যাচ্ছি, আপনাদের দেখার চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন দর্শক আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টের সকলের উত্তর দেবো ইনশাল্লাহ। আমি শেখ মুনাওয়ার আলী, মাজুরিয়া মাজার শরীফ, এটি কেশপুর থানা, পশ্চিম মেদিনীপুর অবস্থিত। তো দর্শক দেখুন, জাতি ধর্ম নির্বিশেষে আল্লাহর অলির দরবারে সমস্ত মানুষ আসেন, কাউকে ফিরানো হয় না। তাই আজ মকর সংক্রান্তি নাকি এরকম একটা দিন, আমার জানা নাই। তাই দেখুন, আজ এই গ্রামে লক্ষ লক্ষ প্রায় হিন্দু, আদিবাসী, অন্যান্য ধর্মের মানুষ আজ এই মাজারকে এতটা শ্রদ্ধা করে যে মুসলমানরা যতটা শ্রদ্ধা করে না। মুসলমানদের মধ্যে ইমানের কমতি আছে, কিন্তু হিন্দুদের বা অন্যান্য ধর্মের কমতি নাই। ওনারা ভক্তি ভালোবাসা নিয়ে আসেন, ওনারা এতটাই ভালোবাসেন যে ইনাদেরকে আমাদের এই মাজার শরীফকে প্রচুর ভালোবাসে। তো দর্শক, আমি হয়তো নদীর দিকটা দেখাতে পারছি না, কারণ ওখানে বহু মানুষ গোসল করছে। তবে একবার আপনাকে ভিউ দেখাচ্ছি, শুধু দেখতে থাকুন। দেখুন দর্শক, পুরো নদী পুরো ভর্তি, গোসল করছে মহিলারা, যেহেতু গোসল করছে দেখালাম না। তো অন্যান্য ধর্মের মানুষরা এসে নদীতে পাক পবিত্র হয়ে তারপরে আপনার মাজার জিয়ারাতে আসে। তো দেখতে পাচ্ছেন দর্শক চারিদিকে। আমাদের সাদ্দাম হোসেন ভাই হেমতাবাদ থেকে দেখছেন, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। সমস্ত ভাইকে বলবো আপনারা কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। এখন আপনাদেরকে সরাসরি মাজার জিয়ারত করছি পীর হজরত আকবর দেওয়ানজি রহমতুল্লাহের মাজার শরীফ। সকলে জিয়ারত করুন যেনারা দেশ বিদেশে আছেন। দাদা এসছে, জুলফিকার দাদা এলো, জুলফিকার দাদা এলো। তো দর্শক মুর্শিদাবাদ থেকে দেখছেন, মাশাআল্লাহ। আরব থেকে একজন ভাইজান দেখছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনারা কমেন্ট করুন। আপনাদেরকে এক বিখ্যাত আল্লাহর অলির মাজার জিয়ারত করাচ্ছি, পীর হজরত আকবর দেওয়ানজি রহমতুল্লাহ। যেই মাজারেরটি হচ্ছে আমার গ্রাম মাজুরিয়া, সেই মাজুরিয়ায় অবস্থিত, কেশপুর থানা, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট। তো দর্শক আপনারা সকলে কমেন্ট করুন, ইনশাল্লাহ আপনাদের সকলের কমেন্টের উত্তর দেবো। আপনাদেরকে এখন সরাসরি দেখাচ্ছি পীর হজরত আকবর দেওয়ানজি রহমতুল্লাহ মাজার শরীফ। দেখানোর কারণ একটি, আজ হিন্দুদের হয়তো কোনো একটা অনুষ্ঠান, তাই ওনারা ওনাদের ধর্মীয় জায়গা না যেয়ে এখানে আসেন। কেন আসেন? ওনাদের মনের নেক নিয়ত, নেক আশা নিয়ে আসেন। বহু মানুষ, প্রায় আমি দেখাতে পারছি না, কারণ হিন্দুরা ওনারা নদীতে পাক পবিত্র হয়ে গোসল করছে। গোসল করার পরে ওনারা এসে ভক্তি নিয়ে এখানে মাজারে আসছেন, ওনাদের সিন্নি বা বিভিন্ন নিয়ত বিভিন্ন জিনিস নিয়ে আসছে। আপনারা ভিডিওটি শেয়ার করুন, শেয়ার করুন, সকল দেখার সুযোগ করে দেন। দর্শক সকলকে শেয়ার করুন।
সমস্ত ভাইদেরকে বলবো আপনারা কমেন্ট করুন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের কমেন্টের ইনশাল্লাহ উত্তর দেব। এখন আপনাকে দেখাচ্ছি সরাসরি পীর হজরত আকবর দেওয়ানজি রহমতুল্লাহের মাজার শরীফ। মাজার শরীফ দেখানোর কারণ আজ বিভিন্ন ধর্মের মানুষ আজ মেলার মতন লোক, প্রায় হাজার দশেকেরও উপরে হবে। সব নদীতে গোসল করছে, সব পাক পবিত্র হয়ে মাজারে আসছেন। তো এদের ভক্তি দেখে দেওবন্দি, ওহাবি, তাবলিগি জামাতি এদেরকে শেখা দরকার যে আল্লাহর ওলিদেরকে ভালোবাসার জন্য ভক্তির তো প্রয়োজন আছে, ওসিলার প্রয়োজন আছে। মাশাআল্লাহ, কয়েকজন কমেন্ট করেছে। সামির উদ্দিন ভাইজান আসাম হাবিবের নাম্বার পাওয়া যাবে না ভাইজান? না, আমার কাছে নাম্বার, চেষ্টা করব। হেমতাবাদ থেকে সামিদুল রহমান দেখছেন, দাদা ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আছে ইনশাল্লাহ। বাংলাদেশ থেকে একজন দেখছেন আমাদের আব্দুল হালিম, তারপর হচ্ছে মহিব ইসলাম ভাইজান বাংলাদেশ থেকে দেখছেন, হেমতাবাদ থেকে দেখছেন। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। এখন আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি আমার গ্রামে এক বিরাট এক আল্লাহর ওলি আরাম করছেন। সেই আল্লাহর ওলির মাজারকে আমি দেখাচ্ছি। কেন দেখাচ্ছি? এই মাজার শরীফে আজ জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষ কিভাবে ভক্তি আপ্রণা করছে আপনি না দেখলে বুঝতে পারবেন না। এদিকে আপনার নদী আছে, দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ পুরো নদীতে গোসল করছে, পাক পবিত্র হচ্ছে, হয়ে আপনার ভক্তির সাথে মাজার শরীফ যাচ্ছে। মাজার শরীফে যেয়ে আপনাদের ফুল সিন্নি নিজের নেক নিয়ত আশা ওনারা করছেন। তো আমি আরও আশেপাশের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, নেটের কি কোনো সমস্যা হচ্ছে? দর্শক কমে যাচ্ছে কেন? আপনারা সকলেই কমেন্ট করুন, কোনো যদি সমস্যা থাকে ইনশাল্লাহ আমি চেষ্টা করব। এই হচ্ছে সেই মাজুরিয়া মাজার শরীফ, যেই মাজার শরীফ হচ্ছে আমাদের এই পশ্চিম মেদিনীপুরের কেশপুর থানার বিরাট এক ঐতিহাসিক জায়গা, যেখানে চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবারে জলসা হয়। এখানে একজন ভাই কমেন্ট করেছেন, অনেক ইউটিউবারকে ফোন লাগিয়েছি কিন্তু আপনার কথা বলেছি যে Majuria Tv চ্যানেলের ওই নাম্বার দিতে পারবে? ভাইজান আমার নাম্বার নেবেন? আমার নাম্বার যদি নেন 9594827767। আপনি আমার চ্যানেলের অ্যাবাউটও পাবেন, আমি সরাসরি বললাম, ওই ভিডিওটা পরে শুনে নেবেন। আপনি Majuria Tv ফেসবুকেও পাবেন, ইউটিউবেও নাম্বার পাবেন, মৌলানা আমিনুদ্দিন নাক্সবন্দি সাহেবের ভিডিওতে যাবেন, ডিসক্রিপশনে পাবেন। আপনি যে কোনো জন্য আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ আমার স্বার্থ মোতাবেক আমার যতটা আপনাকে উপকৃত করার আমি উপকৃত করব। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার গ্রামের মাজারের আশেপাশের দৃশ্য। বিরাট এক ঐতিহাসিক মাজার পীর হজরত আকবর দেওয়ানজি রহমতুল্লাহের। তো আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ওই জলসা কমিটির অফিস, বা এখানে আলিম ওলামারা আসেন, এখানে তাদের আরামের জায়গা বা কমিটির এখানে একটা বসার জায়গা। একজন ভাই মাসুম সিদ্দিকী ভাই কমেন্ট করেছে, না কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাইজান, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো কমেন্ট করার পর। আপনাকে আজ সরাসরি লাইভ দেখানোর কারণ একটাই, যে হিন্দু ধর্মের কোনো একটা অনুষ্ঠান বা কোনো একটা দিন, মকর সংক্রান্তি বা না কি এরকম বলে আমার জানা নাই, তবে ওখানে তারা আমাদের এই পীর হজরত আকবর দেওয়ানজি রহমতুল্লাহের মাজারকে ভক্তি করে, ভালোবাসে। আশেপাশে আদিবাসী, হিন্দু, বিভিন্ন ধর্মের মানুষ শ্রদ্ধা ভালোবাসেন। সারা বছরের মধ্যে এই তারিখ বছর আসেন। তো দর্শক, পিছনের ভিউটা আপনারা দেখাচ্ছি। আমাদের একজন আব্দুল্লাহ হালিম ভাই কমেন্ট করেছে, ভাইজান আপনার ছেলে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ। একটু কানাকাটা করছে, একটু ঠান্ডা লেগেছে। কেমন আছেন ভাইজান? তা Majuria Tv যাওয়ার লোকেশনটা দেবেন ভাইজান। আপনাকে একদম সহজ পন্থা বলে দেবো। হ্যাঁ, আপনি এই মাজার শরীফে আসার একটা নির্দিষ্ট ডেট, চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার, এবছর সম্ভবত হয়তো 20 তারিখ পড়বে, মার্চের 20, ইংরেজির তারিখটা আমার ঠিক, বাংলা তারিখটা ঠিক স্মরণ আসছে না। আপনি পশ্চিম মেদিনীপুরে আসবেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে যেসব দূরের ভাইদেরকে বলবো পশ্চিম মেদিনীপুর আসবেন। পশ্চিম মেদিনীপুর থেকে কেশপুর থানা, কেশপুর থানা থেকে আপনি যাকে হোক বলবেন যে মাজুরিয়া মাজার শরীফ যাব, ইনশাল্লাহ আপনাকে পথ আপনাকে সহজে দেখিয়ে দিবে।
আর এই মাজার শরীফে লক্ষ লক্ষ দর্শক হয়। চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার বাৎসরিক উরুস হয়, বহু লোক হয়। এবং এবছর খুব বিখ্যাত বিখ্যাত আলিম ওলামাদের মধ্যে মুফতি জাহাঙ্গীর সাহেব আসবেন এবং আমাদের জাকির হোসেন চতুর্বেদী ভাই সাহেব উনিও আসবেন এবং মৌলানা মেহবুব সাহেব থাকবেন এবং আরও ওলামায়ে করম থাকবেন। তো এই পর্যন্ত সিলেক্ট হয়েছে, আগামীতে হয়তো আরও অন্যান্য ওলামায়ে কেরাম কেউ আসতে পারে। তো আপনারা দেখতে থাকুন, মাজারের আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি।
ছোট ছেলে দেখে তার বাপের ঘরে মন্দির করে নিয়ে যে সেরকম করে বসেছে তাড়াতাড়ি করে।
তো দর্শক, আপনাদের কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, আর আপনাদের ওই সাইডে কেমন কি কুয়াশা, কেমন ঠান্ডা কমেন্ট করুন। আমাদের এখানে তো আজকে ততটা ঠান্ডা নাই, হ্যাঁ কুয়াশাটা খুব ছিল সকাল থেকে, কুয়াশাটা একটু কমছে, দেখতেই পাচ্ছেন আশেপাশে। হ্যাঁ, তো ভালো লাগবে সকলে যদি কমেন্ট করেন, সকলের সাথে একটু আলোচনা হবে। আর সাথে সাথে আমাদের এই যে বিখ্যাত আমার গ্রামের বিখ্যাত মাজার শরীফ পীর হজরত আকবর দেওয়ানজি রহমতুল্লাহের ওনার মাজার শরীফও আপনাদেরকে সাথে সাথে আশেপাশের দৃশ্যটা তুলে ধরবো। আর আপনাদেরকে দেখাচ্ছি এখন যে এখানে জলসা হয় আমাদের, দেখুন ওই সাইডে গ্রাম, দেখুন প্রায় কয়েক লক্ষ মানুষ এখানে থাকতে পারবে, প্রায় 50,000-এরও অধিক লোক সংখ্যা হয়। বড় বড় ওলামে কেরামগণ আসেন। ভাইজান যিনারা দেখছেন কমেন্ট করুন। আপনারা মাজার শরীফ হয়তো একবার দেখেছেন, যদি বলেন কমেন্ট করেন, আরেকবার আপনাদের মাজার শরীফ জিয়ারত করাবো। দেখুন পীর হজরত আকবর দেওয়ানজি রহমতুল্লাহের মাজার শরীফ, জাতি ধর্ম নির্বিশেষে এই মাজার শরীফে আসেন।
ঘোড়া দেখি ওইটা বলে ওদের আছে কি আর ঘোড়া রে দুনিয়া গাড়ি ওদের লেগে আর ওদের লেগেই তো হচ্ছে চালু করতে।
সামির উদ্দিন ভাইজান, আচ্ছা মালদা ডিস্ট্রিক্ট থেকে। আজকে ঠান্ডা হালকা, হ্যাঁ ভাইজান আজকে হালকা ঠান্ডা আছে, আমাদের এদিকেও হালকা ঠান্ডা আছে অন্যান্য দিনের থেকে।
আমাদের মজহারুল ইসলাম ভাইজান কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে কমেন্ট করছেন জানান ইনশাল্লাহ। কেশপুর বাস স্ট্যান্ড থেকে মাজুরিয়া মাজার শরীফ কত দূর? ভাইজান কেশপুর থেকে আপনি যাকে হোক বলবেন মাজুরিয়া মাজার শরীফ যাব, আপনার খুব জোর হবে হয়তো 6 থেকে 7 কিলোমিটার, এক রাস্তা একদম। দেখুন এইদিকে আপনার নদী আছে, ওই নদীকে হিন্দু, আদিবাসী, অন্যান্য ধর্মের মানুষরা আসে, পাক পবিত্র হয়, গোসল করে পবিত্র হয়ে আপনার এই মাজার শরীফের মেন গেট ধরে আপনার মাজার শরীফে যায়। ওনাদের ফুল সিন্নি বা ওনারা নিয়ত করেন, ওনারা ওনাদের মনের আর্জিটা আমাদের আকবরুদ্দিন বাবাকে জানান। ইনশাল্লাহ সারা বছরের ওনাদের তামান্না যে এই তারিখে ওনারা মাজার শরীফে আসেন। এবং শুধু আজকের জন্য বহু হিন্দু ধর্মের মানুষরা আজ এই মাজারে ভক্তি নিয়ে আসেন। তো একটা কথাই আছে, নিগাহে অলিয়মে ও তাসির দেখি বাদল তো কি আল্লাহ থেকে দূরে। দাদা চলে গেছে, চলে গেল,
কি জানি লক্ষ্য করিনি, যাইনি এখনো।
দেখতে পাইনি। জুলফিকার দাদা চলে গেছে।
যাইনি যাইনি যাইনি। দাঁড়াতো।
দর্শক, হয়তো নেটওয়ার্কে যদি সমস্যা হয় আপনারা বলবেন। এই দেখুন দর্শক, ভিতরে পুরো চারি গ্রাউন্ডে অন্যান্য ধর্মের মানুষ। ভাইজান একজন আসলাম হাবিবের মাদ্রাসা কোথায় আছেন, মহিলা মাদ্রাসা একটু বলবেন ভালো হতো। ভাইজান আসলাম হাবিব সাহেব আমাদের আত্মীয়র মধ্যেই, তো ওনার কোথায় কোথায় মাদ্রাসা আছে আমার এই মুহূর্তে ডিটেল নাই, তবে আপনি ফোন করবেন, ওনার নাম্বার দিয়ে দেবো আপনাকে। আমার নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন, 9594827767, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমি ওনার নাম্বার দিয়ে দেবো, আপনি কথা বলে নেবেন সরাসরি। এই মাজার শরীফের বহু কারামত আছে, আমি বলে শেষ করতে পারবো না, তবে যিনারা আমাদের কেশপুর মেদিনীপুর ডিস্ট্রিক্টের বা তিনারাই জানেন।
তো দর্শক একটা ফোন চলে এসেছিলো, তাই হয়তো লাইভটা কেটে গেছিলো। আমাদের আরেকজন ভাই কমেন্ট করেছে, আচ্ছা সামিরুদ্দিন ভাইজান কমেছে, আমি অনেক লোককেই বলেছি কিন্তু কেউ বলেছে না, নাম্বার কেউ দিতে পারেনি, সবাই তোমার কথাই বলে, আপনার কথা শুনে আমার ভালো লাগলো। জি ভাইজান ইনশাল্লাহ। আমরা অলি আল্লাহর নিগাহে কারাম থাকি, আমরা সাচ্চা মন নিয়ে চলি, শুধু আপনি নয়, আমরা সকলেরই, আমরা আমার স্বার্থ মোতাবেক আমার যতটা আমার আমি সকলের উপকার করি। সেই এক নামে সমস্ত ইউটিউবার বলেন, দর্শক বলেন, অডিয়েন্স বলেন, সকলেই আমাকে চিনে। মানুষের সাথে কোনো গাদ্দারি করি না, সাচ্চা মন নিয়ে অলি আল্লাহর নিগাহে কারামে থাকি, সত্য পথে চলার চেষ্টা করি, ইমান ও আকিদা নিয়ে মজবুত হয়ে থাকি। হ্যাঁ, আমরা এই চ্যানেলে শুধু অলি আল্লাহ মান্যকারী, আহলে বাইত মান্যকারী এবং আহলে সুন্নাত জামাতের ওলামায়ে কারামদের ছাড়া আমরা ভিডিও ছাড়ি না। আমরা একজন সুন্নিয়তকে ধরে চলার চেষ্টা করি। তো ভিডিওটা অনেকক্ষণই দেখানো হলো, এবার বলেন আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনাদের কোনো ইচ্ছা থাকলে বলেন, ইনশাল্লাহ আমি কমেন্টে পড়ে আপনাদেরকে শোনাবো। তো আমাদের এই মাজার শরীফের যিনি মেন্ড, উনি 1-2 মিনিটের মধ্যে আসবেন, তো ওনার কাছ থেকে আমি একটু বাইট নেব, উনি বলবেন, আপনারা সরাসরি শুনতে পাবেন। কয়েকজন ভাই কমেন্ট করেছে, আমার দেখার সময় হয়ে ওঠেনি। ভাইজান আমিনুদ্দিন হুজুরের বাংলাদেশের কোথায় জলসা? হ্যাঁ ভাইজান, বাংলাদেশের প্রোগ্রাম যখন হবে আপনি আমাদের আমিনুদ্দিন ফ্যান গ্রুপে জয়েন থাকুন। আমি বাংলাদেশ যবে যাবে হুজুর, আমি আপনার হ্যান্ডবিল পাঠিয়ে দেবো, আপনি দেখে নেবেন। জি ভাইজান, জাকির হোসেন চতুর্বেদী ভাইজান আমাকে খুব ভালোবাসেন নিজের ভাইয়ের মতন, আর আমরা সেই সম্পর্ক রেখেছি। মানুষের সাথে গাদ্দারি করি না। আমরা ওলামা কেরামদেরকে সম্মান, ইজ্জত বা ওনার যে মকাম আমরা রাখার চেষ্টা করি। জাকির হোসেন চতুর্বেদী ভাই আমাকে খুবই ভালোবাসেন, এবং Maulana Aminuddin সাহেব এবং মুফতি জাহাঙ্গীর সাহেব, এক কথায় ওলামে আহলে সুন্নাতুল জামাতের আমাদের সমস্ত ওলামা কেরাম আমাকে ভালোবাসেন। হ্যাঁ, তো আরেকজন আছে কমেন্ট করেছে, মহিব ইসলাম, আমি বাংলাদেশ থেকে, আমিনুদ্দিন হুজুর রেজভী হুজুর একজন ভক্ত বলছি, আমি দীর্ঘ 5 বছর থেকে 6 বছরের মতন ওয়াজ শুনি। আমার ভাই আমার একটু দোয়া করবেন হুজুরের কথাগুলো। জি ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনি কম করার তারে। আপনি আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমি হুজুরের সঙ্গে আপনার ডাইরেক্ট একদিন কথা বলিয়ে দেবো। উনি তো ব্যস্ত থাকে। আজকে আপনার প্রোগ্রামে যাচ্ছে আপনার কলকাতা এয়ারপোর্ট থেকে বাগডোগরা, বাগডোগরা থেকে আপনার জলপাইগুড়ি যাবে। জলপাইগুড়ির কোন জায়গায় জলসাটা আমার ঠিক মনে নাই, তো অডিয়েন্স যিনারা দেখছেন জলপাইগুড়িতে খোঁজ নেবেন, মৌলানা আমিনুদ্দিন নাক্সেবন্দি সাহেব আজ যাচ্ছেন, তো আপনারা সরাসরি ওয়াজ মেহফিল শোনার সুযোগ পাবেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আশেপাশে কত লোক। এইসব লোক সব মুসলিম না, এরা হচ্ছে আদিবাসী বা অন্যান্য ধর্মের। আপনার দেখে শেখা দরকার, কপাল ফাটা মুসলমানদের শেখা দরকার যে অন্যান্য ধর্মের মানুষরা কিভাবে ভক্তি আপনা করছে, আর আপনারা অলি আল্লাহ থেকে কুমন্তব্য রাখেন। ওদের দরবারে যে ওদের কাছে যে চাওয়া যাবে না, ওসিলা করা যাবে না, পাগল কপাল ফাটা। তো দর্শক, আমি সরাসরি এখন লাইভে আছেন, আমি ওনার কাছ থেকে কিছু কথা জেনে নেব যে আজকের দিনে হঠাৎ দেখছি আশেপাশে হিন্দু, আদিবাসী, অন্যান্য ধর্মের মানুষ যেভাবে ভক্তি করে নদীতে গোসল করে পাক পবিত্র হয়ে মাজারে যাচ্ছে, হঠাৎ এই দৃশ্যটা যদি একটু খুলে বলেন।
আমাদের এটা মাজুরিয়া। আসসালামু আলাইকুম। আমাদের এটা মাজুরিয়া আকবর দেওয়ানা মাজার শরীফ। উক্ত মাজার শরীফে আমাদের সকল সম্প্রদায়ের মানুষ এখানে জড়িত হয়। আমাদের এখানে কোনো জাতিভেদ নেই। আমাদের এখানে বাৎসরিক একটা ওরস শরীফ হয়। এই বছর সেই ওরস শরীফ 52তমতে পড়েছে। উক্ত ওরস শরীফে আমাদের বড় বড় বক্তা এখানে ওয়াজ নসিহত করতে আসছেন। এই বছর আসছেন ঝাড়খণ্ড থেকে জনাব মৌলানা মুফতি জাহাঙ্গীর আলম। এছাড়াও আসছেন জাকির হোসেন চতুর্বেদী। এছাড়া আরামবাগের পীর সাহেব আছেন আমাদের এখানে। আছে আমাদের মেহবুব সাহেব, উনি সব বছরই আসেন, খুব ভালো, আমাদেরকে ভালোবাসে। তো আমরা সর্ব ওরস শরীফ পালিত করি। আজকে মকর সংক্রান্তি। আসসালামু আলাইকুম।
নেট সমস্যা হয়ে গেছিল।
আমাদের এখানে মাজুরি আকবর দেওয়ানজি মাজার শরীফ। উক্ত মাজার শরীফে আমরা সর্বধর্ম সম্মেলন হয়। এখানে পবিত্র ঔরস শরীফ হয়। এবছর 52তম ঔরস শরীফ। উক্ত ঔরস শরীফে প্রধান বক্তা হিসেবে আসছেন ঝাড়খণ্ডের জনাব মৌলানা
ওইটা নয়, ওটা হয়ে গেছে অন্য করে। ওই কেন আজকে তিনটা?
মুফতি জাহাঙ্গীর আলম চিশতি আছেন, জাকির হোসেন চতুর্বেদী আছেন, মেহবুব সাহেব। আজকে মকর সংক্রান্তি, উক্ত মকর সংক্রান্তিতে পুণ্য স্নানের জন্য বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ এখানে উপস্থিত হন। সকলে শ্রদ্ধার সঙ্গে মনোবাসনা এখানে পূরণ হয় এবং আশীর্বাদ চাই যে আগামী দিনে যাতে করে এখানে আরও বিশালভাবে আকর্ষণীয় হয়ে ওঠে। তার জন্য এখানে কোনো জাতিভেদ নেই, সমস্ত জাতির মানুষই এখানে উপস্থিত হয়, শ্রদ্ধার সঙ্গে প্রার্থনা করে, যে যার মনোবাসনা নিয়ে আসে, আল্লাহর রহমতে সেসব মনোবাসনা পূর্ণ হয়।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আপনার পরিচয় যদি দেন, আপনি কে, আপনি এই জলসা কমিটির কে?
আমি একজন, আমাদের 52তম জলসা হচ্ছে এবছর। তো আমাদের এখানে একটা কমিটি আছে, সে ক্লাব এবং মাজুরিয়া গ্রামবাসী উভয়ের সম্মতিতেই সবের সহযোগিতায় এই জলসা উদযাপিত হয়।
আচ্ছা, আর এই মাজার শরীফে আসার পথ নির্দেশ বা বিভিন্ন মানুষকে আপনারা কিভাবে পথ নির্দেশ দিবেন?
আমাদের এখানে কেশপুর থেকে 7 কিলোমিটার রাস্তা, মোজদাহেও আসা যায়, আবার গ্রামের ভিতরেও আসা যায়। এই রাস্তাটা একদম মেন সড়কের উপরে, এটা ফরুর মোড় সরষাকলা পর্যন্ত এই রাস্তা বিস্তীর্ণ আছে, নতুন রাস্তা। যোগাযোগ ব্যবস্থা এখন অনেক উন্নত মানের হয়ে গেছে।
তো এক কথায় কেশপুর থেকে যাকে হোক জিজ্ঞেস করলেই বলে দিবে মাজুরিয়া মাজার শরীফ।
বাস চলছে মাজুরিয়া, এখানে বাসও চলছে, মেদিনীপুর থেকে আসছে, পানিহাট পর্যন্ত বাস যায় মাজুরিয়ার উপর দিয়ে, ডাইরেক্ট বাস মাজুরিয়া মাজার।
মেদিনীপুর থেকে ডাইরেক্ট বাস একদম মাজুরিয়া মাজার শরীফ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার অডিয়েন্স বা দর্শকদেরকে সুন্দরভাবে বলার জন্য। তো দর্শক, এই পর্যন্ত আমি লাইভটা দেখালাম, দেখতে পারুন, দেখতেছেন একদম আশেপাশের দৃশ্য। তো দর্শক দেখুন, মাজারের গ্রাউন্ডটা একবার দেখিয়ে দিচ্ছি ভিতরের। তো দর্শক, অনেকক্ষণ ভিডিওটা লাইভ দেখালাম। এই দেখুন, যত বেলা বাড়বে তত মানুষের লোক ভিড় হবে। এই দেখুন দর্শক, কত লোক, বিভিন্ন ধর্মের মানুষ। এখানে কোনো মুসলমান বা আমাদের ধর্মের নয়, বিভিন্ন ধর্মের মানুষরা ওরা ভক্তি ভালোবাসা নিয়ে এসেছে। তো দর্শক, ভিডিওর মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে সকলে ক্ষমার নজরে দেখবেন, আর ছোটো ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের নিত্য নতুন ওয়াজ আপলোড হবে, আপনারা দেখবেন, কমেন্ট করবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনারা কমেন্ট করেন না। অন্যান্য ধর্মের বা দেওবন্দি ওহাবি ওদের ভিডিওতে সকলেই কমেন্ট করে, আর আমাদের সুন্নি ভাইয়েরা কমেন্ট করে না। কেন? কমেন্ট করতে কি পয়সা লাগে, টাকা লাগে, সময় লাগে? আপনি ওয়াজ শুনতে শুনতে একটু কমেন্ট যদি করে দেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ভালো লাগছে, কি হয়েছে না হয়েছে। আপনারা কমেন্ট করেন না। কমেন্ট না করার কারণে আমাদের ভিডিও রিচটা কমে যাচ্ছে। লাইক করছেন না, শেয়ার করছেন না, কেন?
আপনারা কি চান না যে সুন্নি আলিম ওলামারা উপরে আগে বাড়ুক?
পয়সা সেখানে গলি দিয়ে
খুব আফসোস লাগে যে আমাদের ভিডিওতে কমেন্ট পাওয়া যায় না, আপনাদের মন্তব্য পাওয়া যায় না। আপনারা না উদ্যোগ না দিলে আমরা কিভাবে আগে বাড়বো? আমাদের ভিডিও রিচ নেই, আমাদের ভিডিও ভিউ নাই। আমি যে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন আলিম ওলামার ভিডিও করছি, এত টাকা পয়সা সময় রাত জেগে পরিশ্রম করছি, ভিডিও ছাড়তে যে ভিডিও ভিউ নাই, কেন? আপনারা কমেন্ট করতে পারেন না? তো কিছু মনে করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।